মন্দ মানুষের কিছু সাধারণ বৈশিষ্ট্য রয়েছে যা তাদের আচরণ ও কার্যকলাপে প্রতিফলিত হয়। আসুন জেনে নেই মন্দ মানুষের দশটি বৈশিষ্ট্য সম্পর্কে। নম্বর এক, অসভ্যতা। তারা প্রায় মিথ্যা বলে, প্রতারণা করে ও নিজের স্বার্থে অন্যকে ধোঁকা দিয়ে থাকে। নাম্বার দুই, আত্মকেন্দ্রিকতা। মন্দ মানুষ নিজের চাহিদা ইচ্ছাকে সর্বদা সবার উপরে রাখে ও অন্যের প্রতি কম মনোযোগ দেয়। নাম্বার তিন, নির্দয়তা। তারা প্রায় অন্যের কষ্ট বা সমস্যার প্রতি উদাসীন থাকে এবং তাদের কাজে নিষ্ঠুরতা দেখা যায়। নাম্বার চার, ঈর্ষা ও হিংসা। তারা অন্যের সাফল্য বা সুখ দেখে ঈর্ষান্বিত হয় এবং সেই সাফল্যকে নষ্ট করার। পাঁচ, অপমান। তারা প্রায় অন্যকে অপমান করে বা ছোট করে তাদের নিজেদের উপরে তোলার চেষ্টা করে। নাম্বার ছয়, দায়িত্বহীনতা। মন্দ মানুষ প্রায় নিজের দায়িত্ব এড়িয়ে চলে এবং অন্যের উপর দোষ চাপিয়ে দেয়। নাম্বার সাত, ক্রোধ ও আগ্রাসন। তারা সহজেই রেগে যায় এবং প্রায় আক্রমণাত্মক আচরণ করে থাকে। নাম্বার আট, লোভ। মন্দ মানুষের মধ্যে লোভ থাকে সবচেয়ে বেশি। তারা সর্বদা বেশি পাওয়ার আশায় থাকে এবং এই লোভে অন্যকে ক্ষতি করতে পিছপা হয় না। নাম্বার নয়, অসামাজিকতা। তারা প্রায় অসামাজিক কার্যকলাপে লিপ্ত হয় এবং সমাজের নিয়ম নীতিকে উপেক্ষা করে। নাম্বার দশ, ক্ষমাহীনতা। তারা সহজে অন্যকে ক্ষমা করতে পারে না ও প্রায় প্রতিশোধ নিতে চায় এবং আল্লাহ তাআলা আমাদের মানুষের বৈশিষ্ট্যগুলো থেকে হেফাজত করুন।